আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলি, যাদের খুব সুন্দর একটি ডিজাইন অনুযায়ী গ্রামাঞ্চলে বাড়ি করতে চান, 4 বেডরুমওয়ালা একটি বাড়ি করতে চান, তাদের জন্যই এই ভিডিওটা। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে জাস্ট একটি আইডিয়া হবে আপনাদের 4 বেডরুমওয়ালা একটি বাড়ি করার ক্ষেত্রে। এখানে হলো একটি ফ্রন্ট সাইড, আবার এখানে হলো একটি ফ্রন্ট সাইড। এটা হলো জাস্ট দেখা গেছে, এটা হলো পাঁচতলা ফাউন্ডেশনের এই বাড়িটা। এটা হলো নিচতলায় যখন আপনি থাকবেন, তো আপনি থাকার জন্য শুধু নিচতলাটা করছেন। এখন উপরে দোতলা যখন করবেন তখন তো আপনার এই বাড়িটার ভিতর থেকেই কিন্তু আপনি দোতলায় উঠতে হবে বা পাঁচতলায় উঠতে হবে। সেক্ষেত্রে হলো বাড়ি ভাড়া দেওয়ার জন্য হলো এই পিছন দিয়ে আর কি সিঁড়িটা দেওয়া হয়েছে। তো ব্যাক সাইডেও কিন্তু এটার একটা ফ্রন্ট সাইড, আবার এই পাশেও একটা ফ্রন্ট সাইড। তো এখন যেহেতু এটা টোটালি খোলা থাকবে দুই পাশ দিয়ে। তারপর এখানে হলো আপনার এই ফ্রন্ট সাইডে আছে একটি বেডরুম, আর এখানে একটি লিভিং রুম বানানো হয়েছে, যেটা আপনি বেডরুমও ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা আর কি। এখানে লিভিং রুমের সাইজ আছে 13 ফিট বাই 12 ফিট, আর এখানে বেডরুমের সাইজ আছে 13 ফিট বাই 12 ফিটই কিন্তু। তারপরে পিছনের যে দুইটা আছে সেই দুইটাও কিন্তু একই সাইজ, রুমগুলো আছে সব একই সাইজ। সিঁড়ি আছে 7 feet by 3 feet, sorry 7 feet by 14 feet আর কি। আর টয়লেট আছে এখানে একটি কমন এটাস, এখানে একটি এটাস, এখানে একটি কমন আছে। কমনটি আছে হলো আপনার এখানে এটাস যেটা আছে সেটা আছে আপনার 8 ফিট বাই 4 ফিট, এখানেও কিন্তু 8 ফিট বাই 4 ফিট। তো এখানে একটি কিচেন আছে, কিচেনটা আছে 8 feet by 10 feet, 8 feet 10 inch by 8 feet 5 inch আর কি। এখানে একটি ডাইনিং আছে 16 feet 2 inch by 8 feet 5 inch. Total আমাদের বাড়িটি স্কোয়ার ফিট হিসাব করতে গেলে আমরা স্কোয়ার ফিট পাবো 1500 square feet. প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় দিবেন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।